কুরবানি, হারাম পথে রোজগার করছে, আবার কুরবানি। আমাদের সমাজে কিছু মানুষ আছে যারা হারাম খাচ্ছে, হারাম পথে রোজগার করছে, অন্যের জমির আল কেটে নিজের জমির সীমানা বাড়াচ্ছে, ঘুষখোর বাটপারি করে রোজগার করছে, তারা আবার বড় গরু কুরবানি দিচ্ছে। তো শুনুন তাদের উদ্দেশ্যে কি বলছে। এ তো আখেরি জামানা, আজ সত্য বিচার নাই। এ তো আখেরি জামানা, আজ সত্য বিচার নাই। হালাল হারাম না বুঝে আমার বড় গরু কুরবানি হয়। পরের হক মেরে আমার বড় গরু কুরবানি হয়। এ তো আখেরি জামানা, আজ সত্য বিচার নাই। হালাল হারাম না বুঝে আমার বড় গরু কুরবানি হয়। তাই তাদের বলবো, তওবা করে ফিরে এসো। এমন কাজ করো না যাতে কেউ দুঃখী হয়। ও ভাই, এমন কাজ করো না যাতে কেউ দুঃখী হয়। তোমার এ কুল ও কুল দুকুল যাবে, জাহান্নামে জ্বলবে ভাই। তোমার এ কুল ও কুল দুকুল যাবে, জাহান্নামে জ্বলবে ভাই। কথা তোমার মধুর মতো, অন্তর বিষ ভরা, যাকে তাকে ছোবল মারো, গরিব দুঃখী বোঝো না। ওই কথা তোমার মধুর মতো, অন্তর বিষ ভরা, যাকে তাকে ছোবল মারো, গরিব দুঃখী বোঝো না। জমির আল কেটে বাড়াও নিজের ওই সীমানা, যতই ধোঁকা দাও মানুষকে, আল্লাহর হিসাব বড় কড়া। ও ভাই, যতই ধোঁকা দাও মানুষকে, আল্লাহর হিসাব বড় কড়া। আল্লাহ বলে মানুষ আজরাইল খায় না ঘুষ। আল্লাহ বলে মানুষ আজরাইল খায় না ঘুষ। আজরাইলকে দেখিলে তোর উড়ে যাবে হুঁশ। আজরাইলকে দেখিলে তোর উড়ে যাবে হুঁশ। আল্লাহ বলে মানুষ আজরাইল খায় না ঘুষ। আজরাইলকে দেখিলে তোর উড়ে যাবে হুঁশ। আজরাইলকে দেখিলে তোর উড়ে যাবে হুঁশ। এ তো আখেরি জামানা, আজ সত্য বিচার নাই। পরের হক মেরে আমার বড় গরু কুরবানি হয়। পরের হক মেরে আমার বড় গরু কুরবানি হয়।